হর হর মহাদেব, জয় মা তারা। আজ একুশে আগস্ট, ভাদ্র চার তারিখ দু হাজার চব্বিশ। আজকে নক্ষত্র হলো শতভিষান নক্ষত্র। সকাল ছটা ছাব্বিশ মিনিট পর্যন্ত থাকছে, তারপর ভাদি নক্ষত্র রয়েছে সকাল মানে রাত্রি চারটা একান্ন মিনিট পর্যন্ত। এবার আজকে রাশিফল সম্বন্ধে আলোচনা করি। মেষ রাশির বিষাদগ্রস্ত হতে পারো। বৃষ রাশির ক্ষেত্রে পারিবারিক ক্ষেত্রে শুভ দেখা দিচ্ছে। মিথুন রাশির সুখ সম্ভোগ হবে। কর্কট রাশির রক্তচাপে ক্ষতি হতে পারে। সিংহ রাশির কিন্তু নৈতিক জয় দেখা দিচ্ছে। অর্থাৎ কন্যা রাশির ক্ষেত্রে অর্থাগম ঘটবে। তুলা রাশির ক্ষেত্রে প্রণয়াসক্তি দেখা দিচ্ছে। বৃশ্চিক রাশির যে কোনো কাজে আজকে ব্যাঘাত ঘটবে। ধনু রাশির ক্ষেত্রে আজ শুভ সংবাদ আসার সম্ভাবনা রয়েছে। মকর রাশির ক্ষেত্রে মানসিক অশান্তি দেখা দিতে পারে। মকর রাশির অর্থাগম ঘটবে। মীন রাশির কিন্তু আজকে দাম্পত্য কলহ দেখা দিচ্ছে। এই হলো আজকের রাশিফল। সকলের মঙ্গল থাকো, সকলে ভালো থাকো। হর হর মহাদেব, জয় মা তারা।